আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে সবাই জেনে গেছো যে 24/6/2024 তোমাদের উপবৃত্তির টাকা বিতরণ করতেছে। আসলে অনেকে কিন্তু উপবৃত্তির টাকা পাচ্ছ না, বা অনেকে যেহেতু দুইটা কিস্তি দিয়ে বলছে, একটা কিস্তির টাকা পাইছো, একটা কিস্তির টাকা পাও নাই। আচ্ছা, আগে আমরা দেখে নেই যে আসলে টোটাল কতজন শিক্ষার্থীকে উপবৃত্তির টাকা দিয়েছে। চলো আমরা এই বিষয়টা আগে দেখে নেই। আচ্ছা, তোমরা দেখতেই পাচ্ছ যে আসলে কি বলছে একটু দেখে নাও তোমরা। আসলে আমি তোমাদের একটু দেখাচ্ছি, দেখো বিজ্ঞপ্তি। ষষ্ঠ থেকে স্নাতক, এই যে ষষ্ঠ থেকে স্নাতক ও সমান পর্যায়ে অধ্যয়নরত 66,70,071 জন উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে 2023-24 অর্থ বছর উপবৃত্তি ও টিউশন ফি বাবদ 2208 কোটি 43,54,500 টাকা G2P পদ্ধতিতে বিতরণ কার্যক্রম শুরু হবে। তার মানে তোমরা দেখতেই পাচ্ছ যে আসলে মূলত যেহেতু 66,70,071 জন শিক্ষার্থীর মাঝে টাকাটা দিবে, সেই ক্ষেত্রে তোমাদের কিছুটা সময় লাগতে পারে টাকাটা আসতে। তোমরা কেউ হতাশ হবে না যে আসলে সবাই টাকা পাবে। তবে তোমাদের আরো খুশি হচ্ছে দুইটা কিস্তির টাকা কিন্তু একসাথে পাবে। তো সেই ক্ষেত্রে তোমাদের যদি প্রথম কিস্তির টাকাটা পাও, 23-এর যে টাকাটা, তাহলে 24-এর টাকাটাও পাবে। কারণ 23-এর হচ্ছে জুলাই থেকে ডিসেম্বর 23, এই টাকার একটা পাবে। আবার পরবর্তীতে একটা পাবে হচ্ছে জানুয়ারি টু জুন 2024, এই দুটো টাকাই কিন্তু পাবে। কারণ তুমি একটু দেখো, 2208 কোটি 43 লাখ 54,005 টাকা কিন্তু পাবে। আর টাকাটা দিবে কিন্তু G2P পদ্ধতিতে। তো সেক্ষেত্রে একটু সময় লাগতেই পারে, তোমরা অপেক্ষা করো, অবশ্যই পর্যায়ক্রমে তোমাদের টাকা আসবে। যদি কোনো কারণে তোমাদের টাকা আজকে বা আগামীকালকের ভিতরে না আসে, যেহেতু তোমাদের 26 তারিখ বিদ্যালয় খোলা, 27 তারিখ বা 28 তারিখ তোমরা বিদ্যালয়ের অফিস কক্ষে সেই বিষয় নিয়ে কথা বলবে, তোমার টাকা কেন আসে নাই বা কি সমস্যা। তখন বিদ্যালয় কর্তৃপক্ষ তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করে তোমার তথ্যগুলা দেখবে যে আসলে কি কারণে টাকা ঢুকে নাই নাকি ঢুকেছে বা কি সমস্যা, ওরা বলতে পারবে। তবে আমি আশা করি তোমাদের তথ্য যদি সব ঠিক থাকে তাহলে সবাই টাকা পাবে। আরেকটা বিষয় জানতে চেয়েছো যে আসলে যারা সংশোধন করে নাই বিকাশে টাকা আসবে কিনা। হ্যাঁ, অবশ্যই বিকাশে টাকা আসবে, নগদে টাকা আসবে, শিওর ক্যাশ টাকা আসবে, রকেটেও টাকা আসবে। তার মানে তোমাকে আমি যদি একটু দেখাই তাহলে একটু দেখে নাও।
এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু বোল্ড করি দেখো লেখাটা। এই যে এখানে কি বলছে, যে বলছে যে নগদ, বিকাশ, রকেট, শিওর ক্যাশ, উপায় এবং এম ক্যাশ। তো যে শিক্ষার্থীরা রয়েছে তোমরা আসলে টেনশন করার দরকার নেই, যেহেতু বইলা দিচ্ছে নগদ, বিকাশ, রকেট, শিওর ক্যাশ, উপায় এবং এম ক্যাশ, তারাও কিন্তু টাকাটা পেয়ে যাবে। সো যারা 2024 সালের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে, যারা নতুন করে উপবৃত্তির জন্য আবেদন করেছে, তারাও কিন্তু টাকাটা পাবে এবং পাচ্ছে। আমি অলরেডি আমার নতুন একটা ভিডিওতে দেখতে পাবা যে আসলে আমি কিন্তু চেক করেছি যে আসলে 6, 7, 8 তারা কিন্তু অলরেডি টাকা পেয়েছে এবং তোমরা যারা ইন্টারে যারা পড়ে তারাও কিন্তু টাকা পেয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে দেখবা যে শিক্ষার্থীরা যারা টাকা পেয়েছে তারা কিন্তু অবশ্যই কমেন্টস করেছে। আর তোমরা যারা পাও নাই ইনশাল্লাহ পাবে, তবে একটু অপেক্ষা করো, যেহেতু অনেক টাকা একসাথে আসলে সবার মোবাইলে প্রবেশ করা সম্ভব না, পর্যায়ক্রমে কিন্তু টাকাগুলো প্রবেশ করবে। আর সেই ক্ষেত্রে যদি কোনো কারণে 2 দিন পরও তুমি টাকা পাচ্ছ না, সেক্ষেত্রে তুমি তোমার অফিসে যোগাযোগ করতে হবে। তো শিক্ষার্থীরা যারা নতুন রয়েছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আমি আসলে শিক্ষা সংক্রান্ত যে ভিডিওগুলো রয়েছে, তোমাদের নোটিশগুলো রয়েছে, বিজ্ঞাপনগুলো রয়েছে, সেই বিজ্ঞাপনগুলো নোটিশগুলোই কিন্তু চেষ্টা করি সবার আগে আপলোড করার জন্য। তো সেক্ষেত্রে আমার ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টস তো অবশ্যই করবা, লাইক করবা আর সাবস্ক্রাইব করে রাখবা। আর যদি তুমি টাকা পেয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই তুমি কমেন্টস করে একটু আমাকে জানিয়ে দিবে। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, এরপরও যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টস করে জানাবে। তবে হ্যাঁ, লাস্টে একটা কথা বলে রাখি, তোমরা দুইটা কিস্তির টাকা যেহেতু পাবে, আমি তোমাকে একটু দেখাই। এই যে জুলাই ডিসেম্বর 2023-এর টাকা একটা, আরেকটা হচ্ছে জানুয়ারি জুন 2024-এর টাকা। দুটো টাকা হয়তো বা একসাথে ঢুকতে পারে, নয় পর্যায়ক্রমে ঢুকবে। প্রথমটা আগে ঢুকতে পারে, পরবর্তীতে আরেকটা কিস্তি ঢুকতে পারে। তুমি অপেক্ষা করতে হবে। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, খোদা হাফেজ।